আসসালামু আলাইকুম সবাই। আজকে গোলাপ ফুল নিয়ে আসছি তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। গোলাপ ফুল আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং অনেকের বাগানে গোলাপ ফুল আছে। আমার বাগানে তো অনেক আছে গোলাপ ফুল। ফুল দেখতে অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হয়। তবে গোলাপ ফুলের গাছের বেশ কিছু কাজ করতে হয়। প্রথমত গোলাপ ফুল যখন ফোটা আরম্ভ হয় তখন ব্ল্যাক ফ্লাই অ্যাটাক করে, গ্রিন ফ্লাই অ্যাটাক করে। এগুলি যদি সাথে সাথে ডিল না করা হয় পুরা গাছই কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা যে কাজ করলাম, গাছ লাগালাম, খাবার দিলাম গাছে, সব কিছুই বেকার হয়ে যায়। গ্রিন ফ্লাই, ব্ল্যাক ফ্লাই খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। তারপরে গাছে স্পট হয়, ব্ল্যাক স্পট, এই যে আমার এখানেও হয়েছে ব্ল্যাক স্পট হয়ে গাছের পাতাগুলি একটু একটু হলুদ হয়ে যায়। তো যদি দু একটা হয় আমি পাতাগুলি ছিঁড়ে ফেলি আসলে, কারণ এগুলি পরে অন্য অন্য পাতাগুলিও এফেক্ট করবে। তো গ্রিন ফ্লাইও অ্যাটাক করেছে আমার এখানে, তো আমি স্প্রে দিয়ে দিয়েছি গতকালকে। এখন এগুলি আর ইয়ে না, মারা গেছে এগুলি। তো এগুলি রেগুলার দেখে দেখে করতে হয়। গোলাপ গাছের গাছগুলি নষ্ট হয়ে যেতে থাকে আস্তে আস্তে, রেগুলারলি এগুলি চেক করতে হয়। তো আমি কি কিভাবে এই গ্রিন ফ্লাই বা ব্ল্যাক ফ্লাইগুলি অ্যাটাক করি, ইউজ করি, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। চলো, একটা গোলাপ গাছে বেশ কষ্ট করতে হয় সুন্দর ফুল পেতে হলে। আর গাছের পাতাগুলিও দেখো খুব গ্লেজ করে যদি গাছটা হেলদি থাকে, তা নাহলে গাছের পাতাগুলি মরা মরা দেখা যায়। আমি যে স্প্রেটা ইউজ করি সেটা দেখাচ্ছি, সেটা হলো অল ক্লিয়ার। এটা হলো থ্রি অ্যান্ড ওয়ান অ্যাকশন করে। এইটাতে এই দেখো গ্রিন ফ্লাই হেল্প করে, ব্ল্যাক ফ্লাই, স্পাইডার মাইট, ছোট ছোট মাইট স্পাইডার মতো লাল কালারের হয়। আর ওই যে ব্ল্যাক স্পট দেখালাম যে আমার পাতাগুলি এরকম হয়ে গেছিলো দুই একটা, তো আমি স্প্রে দিয়ে দিয়েছি। হলো মিলডু পাউডার যেটা, এটা কিন্তু ডেঞ্জারাস। এটা হলে গাছটা খুব তাড়াতাড়ি স্প্রেড করে। এটা এটাকে সাথে সাথে যে জায়গাটা হয়েছে আমিও স্প্রে করি বা কেটে ফেলে দিই পাতাগুলো, তো স্প্রে করলেও চলে যাবে। তো এইটা আমি রেগুলার করি আমার গোলাপ গাছে, যেহেতু আমার অনেকগুলো গোলাপ গাছ আছে, কিছু পটেও আছে আমার গোলাপ গাছ। একদিন দুদিন পরে পরেই করি, যতদিন পর্যন্ত কিন্তু ব্ল্যাক ফ্লাই আর গ্রিন ফ্লাই না ক্লিয়ার হয়ে যায়। এটা অনেক স্ট্রং একটা কেমিক্যাল, গ্লাভস পরে দেওয়াই উচিত। আর গ্লাভস না পরলেও দেওয়ার পরে সাথে সাথে হাত ধুয়ে ফেলতে হবে। খুব সকালে বা যখন সূর্যটা যখন সূর্য থাকবে না তখন এইটা ইউজ করা ভালো, তা না হলে এটা এফেক্টিভ হবে না সূর্যের আলোতে।
তা এটা আমার কাছে, এইটাই আমি ইউজ করি। তো যারা তোমরা নতুন আর কি তাদেরকেই বলছি, যারা আমরা সবসময় বাগান করি আমরা তো জানি কি করতে হবে। নতুন অনেকে আছে বাগান করছো তোমরা, তোমাদের জন্য এইগুলি আর কি বলা। গোলাপের ফুলের পাপড়ি দিয়ে অনেক কিছুই করা যায়। যখন এরকমভাবে ঝরা সময় এসে গেছে তখন ফুল পাপড়িগুলিকে নিয়ে শুকিয়ে এগুলিকে ঘরে রাখা যায় এবং রোজ অয়েল বানানো যায়, কিছু কিছু খাবারও দেওয়া যায়। কাজেই গোলাপ একটা বাড়ির মধ্যে একটা গোলাপ গাছ থাকলে অনেক উপকারী হয়। আর আমার এই গোলাপগুলির অনেক সুন্দর গন্ধ, যখন ফুটে চারিদিকে গন্ধ ছড়িয়ে যায়। গোলাপ গাছের ফুড পাওয়া যায় আলাদা, তবে আমি মিরাকল গ্রো যেটা ওইটাই দেই সব সময়, কারণ ওইটা আমার কাছে সবসময় থাকে। আবার ওইটা দিলে গাছগুলো অনেক হেলদি দেখা যায়, গাছগুলি হেলদি থাকে, সেজন্যই আমি ওইটাই দেই গাছে। আসলে যে কোনো গাছ শুধু লাগালেই হয় না, গাছে অনেক যত্ন করতে হয়, অনেক দেখাশোনা করতে হয়। আর দেখাশোনা না করলে ফল পাওয়া যায় না ভালো। তো ভাবলাম আজকে শেয়ার করি, বিশেষ করে যারা অনেকেই নতুন গার্ডেনার আছে, গাছ লাগাচ্ছ তোমরা, আমি জানি, তাদের জন্যই একটু হেল্পফুল ইনফরমেশন। আর গোলাপ গাছ কাট কেটে দিতে হয় অক্টোবর নভেম্বরের দিকে, গোলাপ গাছের সব এক্সট্রা ডালগুলি কেটে দিতে হয়। শেষ করি ভিডিওটা আজকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।